আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। এবং ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন, তাহলে অনেক কিছু পার্থক্য যেই বিষয় নিয়ে থাম্বনেলটা বানানো হয়েছে আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এসে আমার কাছ থেকে যে কোনো প্রোডাক্ট সরাসরি নিতে পারবেন। সপ্তাহে একদিন, শুধুমাত্র শুক্রবার। আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিবেন। অবশ্যই সব কিছু কনফার্ম করে পরে আসতে হবে। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। প্রোডাক্ট দেখে চেক করে তারপরে রিসিভ করবেন, কোনো ধরনের প্রতারণা হবেন না। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এখানে আমি সিক্স এম এম, যেটা six point three five M M ball বলা হয়, স্টিল দোকান থেকে কিনে নিয়ে আসছি। এবং এই বক্সে যেটা আনবক্সিং করব, এখানে এইট এম এম বল আছে, যেটা চায়না থেকে আসছে। সেটা আপনাদেরকে আজকে খুলে পার্থক্য বিষয়গুলো একটু শেয়ার করব। আসলে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, এক ভাইকে আমি কিছুদিন আগে এইট এম এম বল পাঠাই, তো উনি রিসিভ করার পরে বলতেছে, ভাই এটা তো আমার কাছে দেখে মনে হইতেছে সিক্স এম এম। তো আসলে অনেকেই জানে না কোনটা এইট আর কোনটা সিক্স। দুই নাম্বারই এখন পর্যন্ত কোনো জায়গায় বলতে পারবে না যে ভাই কারোর সাথে এরকম দুই নাম্বারই করছি। হ্যাঁ, এইট এম এম বল অর্ডার করছে, তাকে সিক্স এম এম পাঠাই দিছি। কেন ভাই এরকম দুই নাম্বারই দরকার কি? আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, তো আপনার সাথে আমি দুই নাম্বারই কেন করব। তো যাই হোক, যারা আমার কাছ থেকে রেগুলারলি প্রোডাক্ট নেন তারা তো জানেনই। কিছু লোক আছে যারা নতুন, তাদের জন্য আর কি ভিডিওটা বানানো, যে eight M M R six M M এর পার্থক্যটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আরেকটা বিষয় যেটা বলেই দিই সবসময়, যে ভাই ঢাকায় আমি থাকি, ঢাকা মহাখালী ওয়ারলেস গেট আমার লোকেশন। তো আপনারা চাইলে আমার কাছ থেকে সরাসরিও নেওয়ার অপশন আছে। তো যেখানে সরাসরি নেওয়ার অপশন আছে আমি মনে করি সেখানে কোনো দুই নাম্বার থাকতে পারে না। তো এটা আপনারা ভালো করে জানেন। এবং আমার কাছ থেকে যারা সরাসরি এসে প্রোডাক্ট নেয় তাদেরকে নিয়ে আমি চেষ্টা করি একটা শর্টকাট ভিডিও তৈরি করার, এবং সেটা আপনাদেরকে শেয়ার করি, আমার চ্যানেলে আপডেট দেই বা চ্যানেলে ভিডিও আপলোড করি, আপনারা দেখেন। তো যাই হোক, আসলে এই প্রোডাক্টটা আমি যেটা এখন খুলতেছি এটা চায়না থেকে যেভাবে আসছে সেটাই আপনাদেরকে একদম ইন টোটাল খুলে দেখাবো। এবং সিক্স এম এম বলটাও আমি পাশে রেখেছি, আপনারা হয়তো দেখতেছেন, ওইটা আমি দোকান থেকে কিনে নিয়ে আসছি, যেটা সিক্স পয়েন্ট থ্রি ফাইভ বলা হয়। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি অ্যাভেলেবেল হয়তো পাবেন, রিক্সা বা সাইকেলের পার্টসের দোকানে, কিন্তু এইট এম এম বলটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যাই হোক, এটা আমার কাছে পাবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে খুলে পুরা বিষয়টাই পার্থক্যটা আমি দেখানোর চেষ্টা করব। কারণ একটা জিনিস যখন আপনারা অর্ডার করেন আর বল পাওয়ার পরে অনেকে আছে চিনে না, তো তারা যখন এই ধরনের মন্তব্য করে এটা খুবই খারাপ লাগে যে ভাই অর্ডার করছি এইট এম এম, কিন্তু আপনি কি বল দিছেন? তো আমি তাদের জন্যই আসলে এই ভিডিওটা তৈরি করতেছি, যদিও এই টাইপের ভিডিও আমি আগে পিছিয়ে তৈরি করি নাই। তো দেখেন সিক্স এম এম বল আমার হাতে আছে এবং এইট এম এম বলের যে প্যাকেটগুলো এখানে আছে, আমি পুরো সামনাসামনি আপনাদের সামনেই সব কিছু আনবক্সিং করতেছি এবং খুলে দেখাবো, হাতে নিয়ে দেখাবো যে পার্থক্যটা কতটা, অনেকটাই পার্থক্য, যেটা অনেকেই হয়তো বোঝে না। যাই হোক, সেটা বোঝানোর জন্যই ভিডিওটা তৈরি করা হলো আর কি। তো আমি যদিও আমি আমার বাসায় ভিডিও তৈরি করি, কোনো অত লাইটিং সিস্টেম করি না, একদম যেটা যেভাবে আছে এইভাবেই করে ভিডিও তৈরি করি, আপনাদেরকে ন্যাচারালটাই দেখানোর চেষ্টা করি। যেহেতু ঢাকাতে থাকি, ওরকম পর্যাপ্ত জায়গাও কম। তো দেখেন আমার হাতে আছে সিক্স এম এম এবং এইট এম এম, এখান থেকেই বোঝা যাইতেছে যে দুইটার পার্থক্যটা কি। একটা বড় সাইজ দেখা যায় আর একটা ছোট সাইজ। তো একদম ক্লিয়ার করে পার্থক্য আমি আজকে আমি বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, আপনারা হাতে নিলে আরও পার্থক্য বুঝতে পারবেন। তো আমি একটা থেকে কেটে তারপরে বল বের করে আমি হাতে নেই, তাহলে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে কতটা পার্থক্য সিক্স পয়েন্ট থ্রি ফাইভ এবং এইট এম এম বলের ভিতরে। তো যাই হোক, আমি এক পিসই বাইর করব, বেশি বের করব না। তো এক পিস এক পিস করে বের করে আমি হাতে রেখে তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাহলে অনেকটাই আপনারা পার্থক্যগুলো বুঝতে পারবেন। তো অনেক সময় এরকমও কাস্টমার আছে যারা বলে যে ভাই আপনি এইট এম এম বল এত দাম চান, আমাদের এলাকায় তো এই বলের দাম কম। মানে এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই ভাই আজকের ভিডিও সিক্স এম এম এর বলের প্যাকেটও নিয়ে আসছি এবং এইট এম এম বলও আপনারা দেখছেন যে আনবক্সিং করছি, যেটা চায়না থেকে আসছে। একদম দুইটা পাশাপাশি রেখে এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে কোনটা সিক্স আর কোনটা এইট, পার্থক্যটা আপনারাই আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে আসলে কতটা ডিফারেন্স। দেখেন দুইটা বলের ভিতরে কতটা ডিফারেন্স, আপনাদের সামনে আমি দুইটাই খুলে দুই দুইটার থেকে দুই পিস বল নিলাম, তো কতটা পার্থক্য সেটা আপনারাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং যারা না চিনেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা আমি এইভাবে তৈরি করলাম। আসলে এটা এইট এম এম এবং এখানে একটা প্যাকেট সেটা সিক্স এম এম। তো এইটাই মূলত এইট এম এম এর বল যেটা চায়না থেকে আসছে, এবং এইটা হলো আপনার সিক্স এম এম এর বল যেটা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় যে কোনো জেলা উপজেলা সব জায়গায় হয়তো, কারণ এটা রিক্সা সাইকেল কাজে লাগে, যে কারণে ওইটা অ্যাভেলেবেল। তো যেহেতু আমি দুইটা পাশাপাশি রেখেছি, আপনারা পার্থক্যটা অবশ্যই বুঝতেছেন। আসলে আজকের ভিডিওটা আমি শুধুমাত্র ওই ভাইটার কারণেই বানানো মানে হয়েছে, যদিও আগে পিছে এরকম অনেকেই বলছে, আমি মনে করছি যে না এটা তো তারা বুঝবে, তো আরটু ক্লিয়ার করার জন্যই এই ভিডিওটা এইভাবে আমি তৈরি করলাম। তো আপনারা হয়তো অনেকটাই ক্লিয়ার। আর একটু দেখানোর চেষ্টা করি, আজকে যারা অর্ডার করছিল বা আগে পিছে সবার অর্ডারগুলো রেডি, এগুলো ইনশাল্লাহ কুরিয়ারে বুকিং হয়ে যাবে। প্রতিনিয়ত এরকম অর্ডার হয়, তো সবই আল্লাহর রহমত। তো আজকে আশা করি বোঝানোতে পেরেছি আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।